আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। শিলনাফার তুলি না, এই যে শিলনাফার তুলি।
আমারে আব্বু কইছে নাম্বারটা দিয়ে আমি ফোন দিমু দরকার পড়লে।
আচ্ছা ভালো হয়েছে।
আসা লাগতো।
এই যে কথা কোন সালাম দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সাথে আজকে আসছে আমার বাসায় বেড়াতে, তো দুই বোনে মিল্লা ভিডিও করতেছে, অনেক ভালো লাগতেছে অনেকদিন পরে। আপনাদের যাদের যাদের বোন আছে তারা সবাই একসাথে হয়ে যান, কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে মানুষ বেড়ায়,
দূর, আমি তো প্রতি মাসে বেড়াই, আপনি না প্রতি মাসে।
প্রতি মাসে বেড়াই লেগে, তারপর জানুয়ারি ফেব্রুয়ারিতে মানুষের একটা স্পেশাল দিন, সবাই একটু বেড়াইতে পছন্দ করে।
সামনে রোজা এসে পড়তেছে। হ্যাঁ
আমি মনে অনেক শুকাই গেছি।
একটু একটু আমি শুকাইছি একটু বেশি।
আর না আমার চশমাটা চেঞ্জ করছি তো, এই জন্য আমার একটু অন্যরকম লাগতেছে
আজকে শিলনাফা অনেক মজার মজার তরকারি দেখা হয়েছে, মানে এগুলো শিলনাফার পাশে কমনই থাকে, আর সবসময় তার ভালো কিছু থাকে।
সবসময়।
দু একজন মানুষ এক্সট্রা আসলে খাওয়া যায়। ইদানিং মনে প্রায় অনেকে আসে না
হ্যাঁ, ওই যে ইলেকশন না, ইলেকশনে মানে প্রচারের জন্য অনেক সময় আমার নিজস্ব মানুষ দুপুরে এসে খাওয়া দাওয়া করে, আর আমি স্পেশালি এমনি একটু বেশি করে রান্না করে রাখি যে তারা আসলে দুই তিনজন একসাথে খা।
প্রচারের জন্য বেরো। আর শিলনাফা সবসময় একটু মজার মজার রান্না খা, সবসময় হ্যাঁ বেশি বেশি রান্না করে।
দোয়া করবেন সবাই।
হ্যাঁ এখন খেলাম পেঁয়াজও খাইছি, এটা ব্লক করা হয়েছে না। দুই বোনে কিছু শর্ট ভিডিও করুম না শিলনাফার, আমি কিছু শর্ট ভিডিও।
না একটু পরে একটু চা খামুনি, একটু চা।
আচ্ছা একটু অলরেডি আমি একবার চা বানায় খেয়ে লাইছি, রং চা।
আমি একটু বাইরে গেছিলাম।
রং চাটা খাইছি কিনা সকালবেলা আমি রং চা খাইছি, রং চাটা দরকার এই লেগে আমি খাইছি। আমার শরীরটা বেশি একটা ভালো না কালকে থেকে,
তো
এর জন্য দুধ চাটা ইচ্ছা করে বাদ দিছি একটু।
দুধ চা না খেলে চা মন
দুধ চা না খেলে চার মতো মনে হয় না, ঠিক আছে, কিন্তু একটু শরীর অসুস্থ লাগতেছে, এর জন্য আমি কিছু রং চা রাখি। আর সবচেয়ে বড় কথা হয়েছে ইয়াসিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এর জন্য মানে একটা ভাল লাগছে, এর জন্য দেখা করতে এসে পড়ছি আমরা।
না। আর ইয়াসিনের আঙ্কেল মানে অনেকদিন ধরে বলতেছে ইয়াসিন পাশ করার মানে চান্সটা পাওয়ার সাথে সাথে যে ইয়াসিনের টাকা দিব, পরে এখন সাথে সাথে আন্না 2000 টাকা দিচ্ছে, ইয়াসিনের আঙ্কেল দিয়ে দিচ্ছে।
আর হ্যাঁ ইয়াসিন কিছু খাওয়ার জন্য দিব। হ্যাঁ
পরে ইয়াসিনের হাতে 2000 টাকা দিচ্ছে। ইয়াসিন অনেক খুশি, আমরাও খুশি, কারণ টাকাটা বড় কথা না। একটা মানে চান্স পাওয়ার পরে একটা মানুষের মন মানসিকতা এরকম একটা কাজ করছে এটা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক বড় একটা ব্যাপার, এটা তো সে সেটা বলতেছে।
আর আমি আসলে সবাই বলি নাই, কারণ আমি একটু মন মানসিকতা একটু খারাপ আছে, এই জন্য আমি
মন মানুষের তো বেশি একটা ভালো থাকে না, এর জন্য বলে না। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটা করবো। একটু পরে চাকামা শিলনাফার বাসায় আসলে আমার ভিডিও করাও, যেমন আমি সবসময় বলি শিলনাফার সাথে আমার অনেক ব্লগ করাও, অনেক ব্লগ যারা দেখেন তো দেখেনি, অনেকে দেখেন বলেনও, ভিডিওর মাধ্যমে সব কিছু জানি না যান, এটাই ভাল লাগে আর কি।
এরপরে কি আসলাম রিক্সা করে, আমার 1 ঘন্টা লাগছে না এতে।
হ, তুই তাড়াতাড়ি আয় পড়ছস।
আমি কিছু ছিলাম এই যে আয়া পড়ব, রাস্তা ফাঁকা আছে,
হ্যাঁ, আমি ভাবছি মনে হয় একটু দেরি হবে, এই জন্য আমরা মানে খাইতে বসে গেছি। পরে একসাথে খাইলাম, খাওয়াতে খালি উঠছি এমনি সাথে হারাইছি।
এমনি এসে পড়ছি আমি। তাই আমি আবার ফোনে তো পুতুলের সাথে কথা কইলাম, পুতুল কোথাছে নিজে নিজে চিনলেই ভালো, নিজের স্বাধীনতা এটা সুন্দর।
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ, আমি তো জায়গায় একলা একলা ভাল লাগে,
আর তোর আসাটা তো অনেক মানে আরামদায়ক, কারণ রিক্সা দিয়ে শুধু আসা হয়, কারণ এতে তো খরচ বেশি, যেমন আরাম লাগে, ঠিক আছে আরাম করে আইতেছ, কিন্তু খরচটা তো অনেক বেশি।
আমি আরাম লাগে আর সুন্দর রাস্তা দিয়ে আসা যায়, কিন্তু সাইডগুলো অনেক সুন্দর লাগে দেখতে দেখতে ইচ্ছা করি, ভাল লাগে।
হ্যাঁ, আসা যাওয়া প্রায় 1000 টাকার মতন খরচ,
না না না, 270 টাকা মাত্র আসতে লাগছে, যাইতে 250 টাকা লাগবে, কম।
না 800 কত? ও, আমি ভাবছি 800-900 টাকার মতন মনে হয় খরচ।
না না, আগে সিএনজিতে যখন আসতাম তখন 1000 টাকা লাগতো, ওই যে গাবতলি দিয়ে যখন আসতাম।
হ্যাঁ,
আর এখন তো আমরা আসি বিরুলিয়া দিয়া, আমার রাস্তা কম। তো দেখি শুনলে আমরা নামাজ পড়ে শুনলে আমরা বাইরে যাব।
মাগরিবের পরে সাথে না বাইরে
হ্যাঁ, তো প্রিভিয়ার্স, এখন আমরা চা খাবো। সেলিনাফার হাতের চা অসাধারণ। পুতুল চাটা অনেক পছন্দ করতো, এত সুন্দর করে পরিবেশন করে। সেলিনাফা কি লইলছেন আপনার বিস্কিট প্লেট আনছেন 3টা, আর বিস্কুট লইলছেন আবার এটাকে সাদা টোস্ট দেখাইলে ভালো। পুতুল আমার সবসময় করতেছে গরম থাকবো তো, আপনি তো সালা খাচ্ছেন, স্টিলের মগটার মধ্যে সারা ডালছেন যাতে ঠান্ডা নাও।
আমি সবসময় এটার মধ্যে ডালি ডাইলে দুধ দামে
আচ্ছা, আপনি তো মনে কাপড় লেগে দিছেন, আমরা এই প্লেট, আমি তো বিস্কুট ফেলেছি সাজাই।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা কাছে দিলাম।
আল্লাহ আল্লাহ, এই যে শিল্লামা সবাই পরিবেশন করে দিতেছে, আমরা দুই বোনে। আমার কাছে এই জিনিসটি ভালো লাগে, এর জন্য আমি আসি। ইচ্ছা করলে সপ্তাহে একদিন আসা যাবো মিরপুর।
হ্যাঁ, তাসিন না বসো।
এই তো সাদা বিস্কিট খাও,
তুমি শেয়ার করছো এটা?
আবার দিয়ে দেয়। আমি
খান।
ও, আমার দিদা তুমি শেয়ার করছো।
আপলোডই করছি আমি।
তুই হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
বিস্কিট করে এত খাও। আমি সাদা টুল দেখালাম।
এটা মজা,
সেলেবারে চাটা
অনেক টেস্ট।
অনেক টেস্ট, আর সবচেয়ে বড় কথা সেলেবা এত সুন্দর করে পানি নিচে দেখেন, সবাই সবাই পানি দিছে, আবার চা সুন্দর করে সাজাইছে। চা এটা একদম পারফেক্ট একটা চা বানা।
নাও না তো শেষ।
ভিডিওটা চালাবো আমরা দেখি এমনি তুলবে। বেশিক্ষণ দেখি না।
আমরা দুই বোনে কিছু কিছু শর্ট ভিডিও করেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, কারণ আমি সেলিনা আপার বাসায় যখনই আসি তখনই শর্ট ব্লগগুলো করি এবং বড় ব্লগও করি। আমরা দুই বোনে মানে করতে পারি, সেলিনা আপা আগ্রহ থাকে আমার সাথে ব্লগগুলো করার জন্য, ওই জন্যই আমি করি। সবাই সাপোর্ট করবেন,
সবাই দেখবেন।
এখন আমরা সেলিনা আপাদের দোকানে যাব, দুলাভাই ওখানে আছে, এর জন্য আমি দুলাভাই যাওয়ার সময় বলতেছে যাই মানে সাথে ছিল, আমাকে তো সাথে কি কোনো ব্যবসা বাণিজ্য আছে?
আমি কিন্তু আমরা মাগরিবের পরে যাবো।
সেলিনা আপা নামাজ পড়লো, এখন আমরা যাচ্ছি দোকানে। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। অলরেডি খুকি আবার ফোন দিছি তো কথা বলতেছিলাম, আর আমার ব্লগ দেখে খুকি আবার বুঝতে পারছে যে আমি মিরপুর আছি সেলিনা আপার বাসায়। তো আমি জানি ব্লগ দেখলে সবাই বুঝতে পারবে। তো যাই ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।